এই কিউট জিনিসটা কি বলেন তো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ঘুরতে ঘুরতে হঠাৎ করে চলে গিয়েছিলাম বরিশাইল্লা বাজারের দোকানটায়। যাওয়ার পরে দেখি ওইখানে মেয়েদের জন্য তেমন কিছুই নেই, তবে ছেলেদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তবে একটা মজার বিষয় হচ্ছে, বাবু শুধু আমাকে ডাকতেছিল, ও একটা জিনিস দেখাই দিচ্ছিল। আমি ফার্স্টে ওইভাবে বুঝি নাই ও আসলে কি দেখাচ্ছিল। ও বলতেছিল ওই স্টিকারগুলো ও নিবে, কিন্তু ওইগুলো স্টিকার ছিল না, ওটা ছিল মেয়েদের টিপ, যেটা চাঁদের মতো আর কি। আহিয়ান আমাকে বারবার বলতেছিল ওটা হচ্ছে স্টিকার, আর আমি ওকে বোঝাচ্ছিলাম ওটা হচ্ছে টিপ। তারপরে লাস্টে এইখানের যে আপু ছিল উনি আইসা ওকে বুঝাইলো যে এটা টিপ, ওটা স্টিকার না। তবে এখানে মেয়েদের জন্য অল্প কিছু ব্যাগের কালেকশন ছিল, আর ছোট ছোট নেল পলিশ ছিল, টিপ ছিল, অল্প কিছু চুড়ি ছিল, আর তেমন কিছু আমার চোখে পড়েনি মেয়েদের জন্য। আর তার সবগুলো ছিল ছেলেদের জন্য। এখানে যেহেতু ব্যাগ আছে সেহেতু এখান থেকে আমি একটা ব্যাগ চুজ করলাম। যেহেতু বাবুকে নিয়ে আমার স্কুলে যেতে হয়, স্কুলে যাওয়ার সময় হ্যান্ড ব্যাগ এবং স্কুলের ব্যাগ দুইটাই আমাকে নিতে হয়, তাই চিন্তা করলাম এখান থেকে একটা সুন্দর ব্যাগ নিয়ে যাই। যেহেতু এখানের ব্যাগগুলো অনেক ওয়েট কম, হালকা, ওইটার ভিতর কিছু রাখলে ততটা ওয়েট হবে না, এজন্য এখান থেকে সুন্দর একটা ব্যাগ কিনে নিয়েছি। এই যে আমার সুন্দর ব্যাগটা, এটা কিন্তু অনেক হালকা আর খুবই সুন্দর দেখতে।